আমার মনে বহুত বড় বড় আশা, কিন্তু সেই আশাকে সাফল্যমণ্ডিত করতে পারতেছি না। ঢাকায় প্রতি সপ্তাহে আর প্রতি মাসে সপ্তাহে সপ্তাহে অনুষ্ঠান হয় না? একটা সুন্দর পীর ঢাকায় নাই। সোহরাব মারা গেছে, সব স্তব্ধ হয়ে গেছে। আমি মিথ্যা কথা বললাম? তাহলে এই ঢাকার মধ্যে যে জায়গায় যে কোনো জায়গায় যারা বায়েত হয়েছে, প্রত্যেক জায়গায় আমি একজন করে পীর দেখতে চাই, এবং সেই পীরগণ খাজা ওয়াইস করনী বারগাহে রাসূলের রিসালাত পালন করার জন্য তারা সক্রিয়ভাবে চেষ্টা করবেন। প্রত্যেক জায়গায় একজন করে পীর বানাতে চাই আমি। তাহলে আমরা, তোমরা যদি সেই ট্রেনিং না নেও তাহলে আমার সম্পূর্ণ পরিকল্পনা ব্যর্থ। আমি প্রথম সাদতকে সাদতকে তার বাড়ির ফয়সালা করতে পারবে কি পারবে না তা আমি জানি না, তবে তাকে এই তরিকার হাল ধরতে হবে। আমি আজকে হুকুম দিলাম, তুমি এটা চেষ্টা করবে। খোকনকে এই তরিকা হাল ধরার জন্য চেষ্টা করতে বললাম, হারুনকে তরিকার হাল ধরার জন্য চেষ্টা করতে বললাম, মান্নান মিয়াকে এই তরিকার হাল ধরার জন্য চেষ্টা করতে বললাম। কিশোরগঞ্জে রহমত, মুকুল, ইকবাল সর্বপ্রথম মুরিদ হয়েছে। আজও তাদেরকে পীর বানানোর কোনো কৌশল আমি খুঁজে পাচ্ছি না। তোমরা আগামীতে তোমাদের কর্মকাণ্ড করে যাতে পীর হতে পারো, আমি করলে যুদ্ধ করে তোমাদেরকে ওখানে রক্ষা করেছি না করি নাই? এই যুদ্ধের ফসল আগামীতে দেখতে চাই।
বুঝতে পারছো কি বলুম? যেখানে যারা মুরিদ হয়েছ, মোস্তফাকে কইছি তোর পীরের জাত ওটা খারাপ, তোর পীরগিরি করা লাগবে, ওনার তালাশ করেই পাই। ঢাকাতে যাইয়া চেহারা পেহারা খারাপ হয়ে গেছে, অর্থাৎ ও বাড়িতে যাই আর কোনো আমার কামই করে। কথাটাকে বুঝাইতে পারতেছি? তাহলে তুমি তোমার মার মুখ বেলা কয়ে দিলাম তোমার ওই জায়গা পীরগিরি করা লাগবে, তা তুমি এখনো রেডি হইতেছো না কেন? হ্যাঁ বসো বসো সবাই বসো, আমার হুকুম রক্ষা করার চেষ্টা করবে। খোকন তো হ্যাঁ বসো। আমার হুকুমের ফসল যেন আগামীতে আমি দেখতে পাই, কখন মরে যাব তার নামে উদ্দেশ্য নাই। এই মুহূর্তে আপনাদের মধ্যে এতটা আমার বড় সন্তান পান্দুষাকে গদিনসীন পীর হিসাবে আজ স্বীকৃতি দিলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জয় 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 আল্লাহু আকবার।
আজ দুঃখ ভারাক্রান্ত জীবন একটি মহাশক্তিশালী ফুল ফুটেছিল ঢাকায়, আজকে আমার সামনে নেই। শাহ সুরহাব আলী ওয়াইসি। তাহার সুযোগ্য ভক্ত মাসুদ শাহ ওয়াইসিকে আমি আমার তরফ হতে তাকে খলিফা নিযুক্ত করলাম। আজ হইতে সে বায়াত করাতে পারবে এবং তরিকার অনেক কিছু সে জানে না। যে কয়দিন বিদেশে যাওয়ার আগে আমাকে একটু বেশি পাহারা দিয়ে যেন সে এগুলি শিক্ষা বিধান করে তরিকায় মানুষকে বায়াত করেন।
ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা।
মাসুদের কাছে বায়াত হওয়ার জন্য কেউ আসছো না? কয়জন আছো? হাত উঠাও। কালকে সকাল দশটার পরে তোমাদেরকে আমার দরবার থেকে বায়াত করে নিয়ে যাবে
ইনশাআল্লাহ।
আঞ্জুর কাছে বায়াত হওয়ার জন্য কেউ কেউ আসো না?
মারহাবা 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 মারহাবা।
মদিনার সওয়াল নাকি ওটা? আচ্ছা ঠিক আছে, বসো। কাল দশটার পরে ওনারা এই কয়জনকে বায়াত করবেন। আর যদি আমার কাছে বায়াত হওয়ার কোনো ইচ্ছুক লোক থাকো তাহলে তারাও কাল সকাল দশটার পরে বায়াত হতে পারবে। ধন্যবাদ। এখন কে বক্তব্য দিবে? এখন বক্তব্য রাখবেন আমার সুযোগ্য সুযোগ্য ভক্ত শাহ শাহাদত ওয়াইসি, উত্তরা কবির শাহ মাজারে ওনার বসবাস। বৃষ্টি আসবে ডাকতেছে মনে হয়, তো সংক্ষিপ্ত আলোচনা করে যদি বৃষ্টি না আসে, যারা শুইছিল তারা তো একটু ঘুম পারছাও, ঘুম না পারলেও শরীর টান টান করছাও, এই জন্য আর হইও না, কথা মনে থাকে যিনি। ধন্যবাদ।